জুলাইয়ের ১ তারিখ ২০২৫, এই দিনটাতে হয়তো আর কখনোই আনিসার বার্থডে সেলিব্রেশন করা হবে না। তো চলেন সম্পূর্ণ ব্লগে ফিরে যাওয়া যাক। হাই, আসসালামু আলাইকুম, it's me Faria Sajnin and welcome to my another new blog. আজকে একটুখানি ভিন্নভাবে ইন্ট্রোটা দিলাম। তো সামিরা আমাদের সবার জন্য ম্যাঙ্গো আইসক্রিম বানিয়েছে। তো পাপা এখানে সবাইকে ম্যাঙ্গো আইসক্রিম খুলে দিচ্ছে। ম্যাঙ্গো আইসক্রিম পুরো বরফের জমে খোলা হইতেছিল না। তো এখানে সব বোনরা মিলে সবাই একসাথে গল্প করতেছিল আর এখানে আইসক্রিম বের করার চেষ্টা চলছে। তো অনেক বুদ্ধি টুদ্ধি করে টেকনোলজিয়া বুদ্ধি খাটিয়ে চামচ দিয়ে বাড়িয়ে বুড়িয়ে তারপর হচ্ছে আমরা আইসক্রিমটা বের করলাম। বাসায় তৈরি mango ice cream, Samira mango আইসক্রিমটা বানিয়েছে, অনেক মজা হয়েছে। তো পরের দিন জুলাই মাসের ১১ তারিখ আনিসার বার্থডে। আসলে আনিসার রিয়েল বার্থডে হচ্ছে জুলাই মাসের ১ তারিখ, কিন্তু সেই দিনটাতে আর কখনোই আনিসার বার্থডে সেলিব্রেশন করা হবে না, কারণ সেই দিনটাতে আমার মামুনি আমাদের সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে। আপনারা সবাই আমার মামুনির জন্য দোয়া করবেন, আমার মামুনি যেন জান্নাতুল ফেরদৌসের অতিথি হতে পারে। তবে মামুনির অনেক ইচ্ছা ছিল যে আনিসার বার্থডেটা অনেক বড় করে সেলিব্রেশন করা হবে। কথা ছিল জুলাই মাসের ১ তারিখে তার বার্থডে সেলিব্রেশন করা হবে, কিন্তু সেটা আর হলো না, কারণ সেই দিনটাতে মামুনি আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে। তাই তার সে ইচ্ছাটা পূর্ণ করার জন্য আনিসার বার্থডে সেলিব্রেশন করা হয় জুলাই মাসের ১১ তারিখে। তো এখানে আমরা সবাই মিলে কেক শপে এসে পড়েছি কেক নেওয়ার জন্য। কেক শপে এসে সবাই মিলে একটুখানি আগে ঠান্ডা ঠান্ডা কুলিং কুলিং হয়ে গেলাম, সবাই এখানে মোজো খাইতেছিলাম। তো বাসায় এসে দেখি মামি এখানে বিরিয়ানি রান্না করতেছে আর পাপা টুপি খুঁজতেছে যে সবার মাথায় বার্থডে সেলিব্রেশন করা হবে, যদি টুপি না থাকে তাহলে কি হয়। তো এখানে আমি একটুখানি ভিডিও করতেছিলাম আর এখানে সামিরা আর ইসরাত একসাথে বসে হয়েছে আর আনিসা গিয়েছে রেডি হইতে, কারণ আনিসা তো বার্থডে। আর এখানে আমি ঘর সাজাবো না, শুধু এভাবেই কিছু কথা বলতেছিলাম, ওতে একটুখানি ভিডিও ক্লিপ নিলাম। তো পাপা এখানে সবার ক্যাপ বেঁধে দিচ্ছিল, বার্থডে ক্যাপ। তো এই ইতিমধ্যে বাসার মধ্যে মেহমান চলে আসে, সব মামারা চলে আসে। মামারা এসে গল্প করতেছে সবাই মিলে একসাথে। আর আমি চুপচাপ ফকিন্নির মতো সেজে সুজে চুপচাপ ভদ্র মানুষ হয়ে বসে আছি। আমি তো সবসময় অনেক ভ্লগে দুষ্টামি করি, কিন্তু আমার মনটা ভালো ছিল না, তাই আমি আজকে চুপচাপ বসেছিলাম। তো এখানে মামারা পাঞ্জা লড়তেছে, তো চলেন দেখি পাঞ্জা লড়তেছে যে কে জিতে। তো এখানে সবাই মিলে একসাথে আনন্দ করতেছিল, পাঞ্জা লড়তেছিল, কিন্তু আসলে আপনাদেরকে শেষটা দেখাইতে পারলাম না যে কে জিতলো।
আর হ্যাঁ, আমার প্রিয় দর্শকরা, আমার এই ভ্লগ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিতে কিন্তু ভুলবেন না এবং ব্লগটিতে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহ দিবে। তো এখানে সবাই মিলে একসাথে ক্যাপ পরে বসে রয়েছে, বার্থডে ক্যাপ। আর আমি তো এখানে বড়, আমি ক্যাপ পরি নাই কারণ আমার কাছে বার্থডে ক্যাপ ভাল লাগে না। তো এখানে সবাই একসাথে এসে পড়েছে, আব্বু, বড় আব্বু সবাই একসাথে বসে আছে। আমার এই আজকের বার্থডে ভ্লগটি আপনাদের কাছে কেমন রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে কেক কাটিংয়ের পালা। তো কেক কাটতে কাটতে আজকে আমাদের ভ্লগটি এই পর্যন্তই চলে আসলো। তো আমার প্রিয় সম্মানিত দর্শক, আজকে আমার ভ্লগটি এই পর্যন্তই এবং আমার পরবর্তী ভ্লগটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। Thanks for watching.